পরেই ভারতে এবার নড়ে চড়ে বসেছে। একের পর এক হুঁশিয়ারি বার্তা দেওয়ার পর চিন্তা করেছিল bangladesh কে ঘায়েল করবে, কিন্তু পরক্ষণে পাল্টা হুঁশিয়ারি বার্তা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। হুঁশিয়ারি এবং পাল্টা হুঁশিয়ারির মধ্যে চরম এক বিপর্যয় অবস্থানে রয়েছে bangladesh এবং ভারত। যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হতে পারে, আর সেজন্যই bangladesh একের পর এক কিনছে যুদ্ধ বিমান। কতগুলো যুদ্ধ বিমান কিনেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং কি কি যুদ্ধের প্রস্তুতি নিয়েছে ভারতের বিরুদ্ধে, সে নিয়ে আরও একটি ভিডিও আপলোড করব। তাই সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সর্বোপরি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।